আসসালামু আলাইকুম। আমার নাম সোনিয়া কাজী। ইউটিউবে যে চ্যানেলটা আছে সোনিয়া অ্যাঞ্জেল ব্লগস, ইউটিউবে টাইপ করবেন সোনিয়া অ্যাঞ্জেল ব্লগ, তারপর সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করবেন। তাছাড়া এছাড়া ফেসবুকে একটা পেজ আছে রেড ভেলভেট এক্স, এখানে সব পানির দামে ডিসকাউন্টে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টের দ্রব্য দেওয়া হচ্ছে। আপনি আমাকে ইমেল, আমাকে ইনবক্সে নক করুন। আর আচ্ছা ঠিক আছে, এবার আমি যেটা নিয়ে বলতে চাচ্ছি যে সকালে থেকে দিন রাত পর্যন্ত কি করবেন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে নেবেন, তারপরে আদা, জিরা, কালিজিরা, লেবু, মধু আর যে কি বলে কালিজিরা, লেবু, মধু, আদা এগুলো খাবেন। তারপরে বেরিয়ে তারপরে খেজুর এটা খাবেন। তারপর খেয়ে আপনি বেরিয়ে যাবেন হাঁটতে, ওয়াকিংয়ে। ওয়াকিংয়ে সকালে মর্নিং ফ্রেশ এয়ারটা আপনি ইনহেল এক্সহেল করবেন, তারপরে আসবেন, এসে ওয়ার্ম শাওয়ার নেবেন এবং তার সাথে মাথায় চুলে স্পা স্পা লাগাবেন এবং হেয়ার স্পা করবেন আর মুখে মিনি ফেসিয়াল করবেন। করে শাওয়ার নিয়ে শেষ করে তারপরে আপনি রুমে ঢুকে যে তারপরে এক্সারসাইজ আপনি সারাদিন যে কাজে যেটাতে আপনি কাজে থাকেন সে কাজে থাকবেন। তারপরে এগারোটার দিকে যদি খুব হাংরি লাগে তাহলে অবশ্যই দই, বাদাম, সিদ্ধ ফল, সবজি, সালাদ এগুলো খাবেন, ফল, মিষ্টি ফল এগুলো খাবেন। কখনোই হাজি ভাজাভুজি বা মিষ্টি টিষ্টি খাবেন না, এসব ধরনের খাবার খাবেন। বারোটা একটার দিকে, একটা দুইটার দিকে লাঞ্চ খাবেন। লাঞ্চের মধ্যে ব্যালান্স ডায়েট থাকবে। তারপর চারটার দিকে আবার খিদা লাগলে ভাজা পুরি খাওয়া যাবে না। সফট সফট বয়েল, হাফ বয়েল আর কি, হাফ বয়েল জিনিসপত্র, সবজি, সালাদ, সালাদ, ফল, ফুল, ফল, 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 ফ্রুটস অ্যান্ড সালাদ, স্যুপ, এরকম দই বড়া, যে এসব খেতে পারেন, লাচ্ছি এসব খাবেন। তারপরে খুব তাড়াতাড়ি ডিনার সেরে নেবেন। ডিনারের পরে এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করে তারপরে আবার আবার আপনি এক্সারসাইজ করে ভালো মতো আপনি মাথার মধ্যে তেল দিয়ে হ তেল দিয়ে একটা নিতে পারেন, মিনি মিনি ফেসিয়াল করবেন মুখে। তারপরে আট দশ গ্লাস, আট দশ, আট দশ, আট থেকে দশ দশ ঘন্টা ঘুমাবেন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। এ হচ্ছে এই রাত ফুল রুটিনটা বললাম, এরকম করে চলবেন। আচ্ছা, এটুকুই রইলো। আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই আমার সব কিছু। আচ্ছা, যাই, বাই, আল্লাহ হাফেজ।